নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপ গৌরচন্দ্র তার ভাব দর্শন করব। তার ভাব দর্শন করে পদকর্তার মধ্যে দিয়ে যাব বৃন্দাবনে। আজকে শ্রীধাম নবদ্বীপ ধাম, আর নবদ্বীপ ধামে নবদ্বীপচন্দ্র গৌরসুন্দর আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে আছে। ওমা, কিসে মেতে আছে? নাম সংকীর্তন। আজকে যেটা এই হরিবাসরে চলছে এটাকে কি বলে গো? হ্যাঁ বাবা, কি বলে? নাম সংকীর্তন তো গৌর হরি করছে, আমরা কি করছি? এই রে গন্ডগোল, বলে এটা আবার কেমন প্রশ্ন, সবই তো নাম চলছে, নাম চলছে। হ্যাঁ তাই না বাবা? তাই বলছি গৌর হরি আজকে নাম সংকীর্তনে মেতে আছে, তাহলে আমরা কি করছি বুঝতে পারছো না? কীর্তন, কীর্তন পরিবেশন করবেন, অমুক কীর্তনিয়া আছে। তা আমরা কি করছি মা? আমরা আর গৌর হরি কি করছে? সংকীর্তন। এবার হয়ে গেল দুটো, এসে গেল নাম, একটা এসে গেল কীর্তন আর একটা এসে গেল সংকীর্তন। এবার জানতে হবে কীর্তন আর সংকীর্তন কি এক? কি এক তো মা? এক নয়। বাবারা কি বলেন, এক না আলাদা? বলে যেটা হোক একটা হবে আর কি। ও বাবা কি বলেন, এক না আলাদা? আচ্ছা পেছন দিকের, একদম পেছন দিকের মায়েরা কীর্তন শুনছো না গল্প করছো? একটু হাত তোলো তো দেখি। ও কীর্তন শুনছো, বাহ, বুঝতে পারছি না তো। ও বাবা আলাদা না এক গো? আলাদা। চলুন জেনে নি, জানবো না থাকবে? জানবো না থাক না, এবছর সব বলে দিলে পরের বছর আর আমাকে ডাকবে নাকি? কীর্তন কাকে বলে? চলুন, যেটা আজকে হরিবাসরে চলছে এটা কীর্তনটা কাকে বলে আগে জেনে নি। বলছে যাহার কীর্তি কথা শুনিয়া, যাহার কীর্তি কথা শুনিয়া জীবের হৃদয়ে ভক্তি প্রেম আবির্ভূত হয়, তাই হলো কীর্তন। এবার জানতে হবে কীর্তি কথা মানে কি। সহজ কথাই বলি বাবা একদম, কীর্তি কথা মানে হচ্ছে কর্মকাণ্ড। এই আপনি অফিসে গিয়েছিলেন, এসে খাওয়া দাওয়া করেছেন, একটু ঘুমিয়েছেন, কীর্তন শুনতে, এই যে কাজগুলো, এগুলোই হচ্ছে কীর্তি কথা। এই কীর্তি কথাগুলোই শুনলে ভক্তি এসে যাবে, সেটাই হচ্ছে কীর্তন। আপনার আমার কীর্তি কথা শুনলে কারো মনে ভক্তি আসবে, বরং হিংসে আসবে। কিন্তু গোবিন্দ গোপীদের বসন চুরি করেছিল, অমুক দিন আবির্ভাব হয়েছিল, অমুক লীলা করেছিল, ভক্তকে করে পরীক্ষা করেছিল, এইটা হচ্ছে কীর্তি কথা। তাহলে এটাই কীর্তন। তার মধ্যে পদ দিয়ে আমরা গাইছি, তাহলে এটা হচ্ছে কীর্তন। তাহলে কীর্তনটা প্রথম কোথায় হয়েছিল?
কোথায় হয়েছিল? আমাদের দেশের নাম কি গো? ভারতবর্ষ। 1947 খ্রিস্টাব্দে আমাদের দেশ ভাগ হয়েছিল, দুটো ভাগ হয়েছিল, কি কি? ভারত আর পাকিস্তান। পাকিস্তান থেকে একটা ভাগ চলে গেল, যার নাম কি নাম? বাংলাদেশ। এই যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তিনটাই তো অখণ্ড ভারতবর্ষ। তাই যখন কীর্তনের প্রচার হয়েছিল ভারতবর্ষে হয়েছিল, যেহেতু ভাগ হয়ে গেছে, ওই যেখানটাই প্রচার হয়েছিল ওটা চলে গেছে বাংলাদেশে। বাংলাদেশের খেতুরি নামক স্থানে নরোত্তম দাস ঠাকুর দোল পূর্ণিমা তিথিতে প্রথম প্রচার করেন কীর্তন। নিতাই গৌর হরি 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 বল। তাহলে মা এবার বাকি রইল কি? বাকি রয়ে গেছে সংকীর্তন, তাই তো? সংকীর্তন কে প্রচার করেছিল বলতেই হবে, না বললে এখান থেকে আর এগোবে না লীলা। বাহ, গৌর হরি। এবার আবার বলে রাখি বাবা, অনেকে বলেন কীর্তন সংকীর্তন এক হবে না কেন? আচ্ছা, এই যে আমরা কীর্তনটা করছি, গৌর হরি কি কোনোদিন এভাবে কীর্তন করেছিল? না। ওই দেখুন যে নাম চলছে, সবাই মিলে নাম গাইছে, এটা কিন্তু গৌরহরি করেছিল। তাই সংকীর্তনের প্রচার হলো গৌরহরি। এবার সংকীর্তন কাকে বলে বলবো? বলা লাগবে? আচ্ছা বলবো না দেখাবো? আচ্ছা বলবো দেখাবো দুটোই। যদি তোমরা সাহায্য করো তাহলে দেখাবো, না হলে বলে দিয়ে চলে যাব। ও সাহায্য করবে? দেখি যার যার হাত আছে একটু তোলো, তাহলে বলবো। বাহ, সবার উঠেছে? যারা দাঁড়িয়ে আছেন, আচ্ছা যার হাত আছে তোলো, ভগবান যাকে দিয়েছে হাত তোলো, যাকে ভগবান হাত দেয়নি একদমই তোলার দরকার নেই। কি হলো বাবা, হাত নেই? দাদা যারা দাঁড়িয়ে আছেন হাত নেই, তোলো তোলো। হ্যাঁ, সমযুক্ত কীর্তন, সকলে সম হয়ে যে কীর্তন গা হয় সেটাই সংকীর্তন। তাই সকলে সম হয়ে গাইতে পারবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
লোডশেডিং হয়ে গেছে,
আর লো ভোল্টেজ হয়ে গেছে।
লো ভোল্টেজ হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটা কথা পরিষ্কার করো যে ভগবানকে ডাকছো না তাকে ঘুম পাড়াচ্ছ? মানে নামটা হচ্ছে ডাকার, সুরটা হচ্ছে ঘুম পাড়ানো। তো এমনিতেই তোমরা তো 7 দিন লাগিয়ে রেখেছো, ঘুমোতে দাও না। তো ভাববে 7 দিন ঘুমোতে পারিনি, যাই হোক এরা তো ঘুমোতে দিচ্ছে, আস্তে আস্তে গাইছে, তাই এখন একটু ঘুমিয়ে পড়ি। হরি বল হরি বল, এভাবে ডাকলে আসবে? একটু জোরে গাইতে হবে। কি জোরে গাওয়া যাবে? দেখো মা, জোর করে কোনো কিছু হয় কি বাবা? তুমি কাজ করছো, মন পড়ে আছে বাড়ির দিকে, হবে কাজ? হবে ভালো? হবে না। তাই কীর্তনিয়া বললো বলে মুখে একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরম করলে হবে না। যদি গোবিন্দকে ডাকতে হয় মন থেকে ডাকো, কারণ গোবিন্দ মনটা পছন্দ করে, মুখটা নয়। কারণ আমাদের মুখ অনেক মিথ্যে বলে, কিন্তু মন কখনো মিথ্যে বলতে পারে না, তাই তো? তাই মন থেকে ডাকতে হবে। দেখি সবার হাতগুলো উঠুক, জোর আপনা আপনি উঠবে সবার, যতজন আছো সবাই। আমি কিন্তু ভালো মানুষ নই, হাত তুললে ভালো, না হলে ঝগড়া করবো কিন্তু। উঠেছে সবার? মায়েরা যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করেন ওই টেম্পারটা একবার দেখবো। হরে কৃষ্ণ কৃষ্ণ, বাহ, আরেকটু জোরে, আরো, এই তো সুন্দর, আরেকবার হরে কৃষ্ণ, এই তো সুন্দর, রাম রাম হরে হরে, হরে হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে হরে হরে
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
সংকীর্তন কাকে বলে বোঝা গেল? তো এই রকম সংকীর্তন করছে গৌর হরি। আচ্ছা মা, আপনাদের নাম গাইলে আনন্দ হয় না দুঃখ হয়? আনন্দ হয়। আচ্ছা, আপনারা আনন্দ হলে কাঁদেন না দুঃখ হলে কাঁদেন? আনন্দ হলে কাঁদো। তবে মা, ভক্ত কৃপায় সকলই সম্ভব হয়, কি তাই তো বাবা? তাই না? ভক্ত কৃপায় সকলই সম্ভব হয় তো, কি গো মা, হয় তো? তাহলে ভক্ত কৃপায় যদি সকলই সম্ভব হয়, তাহলে ভগবানের কাজ কি? ভক্ত কৃপা করলে যদি সকল সম্ভব হয়ে যায়, তাহলে ভগবানের কাজ কি? ভগবান তাকেই কৃপা করে যে ভক্ত কৃপা আগে লাভ করতে পারে। তাই গৌর হরি হরি হরি। তাই বলছে না, আগে সাধু সঙ্গ করো, আগে গুরুচরণ আশ্রয় করো, আগে বৈষ্ণব সঙ্গ করো, তবে না ভগবান কৃপা করবে। কারণ ভগবান বলেছেন, আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়।
আমার ভক্ত, আমার ভক্ত, ভক্ত বড়।
শোনো ভক্তেরা, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে চায়, তারা তো আমার কাছে প্রিয় হবে। ও বাবা, যদি আমি আপনার সেবা করি, আপনার কাছে আমি প্রিয় হব না? প্রিয় হয়ে যাব তো। কিন্তু ভগবানের কথাটা কত সুমধুর দেখুন, তিনি বলছেন যারাই আমাকে ভালোবাসে, যারাই আমাকে চায়, আমার সেবা করে, তারা তো আমার কাছে প্রিয় হবে, এটা তো সাধারণ অর্থ। কিন্তু যারা আমার সেবা দেওয়ার আগে আমার ভক্তের সেবা করে, যারাই আমার কাছে আসার আগে আমার ভক্তের কাছে যায়, যারাই আমাকে ভালোবাসার আগে আমার ভক্তকে ভালোবাসে, তারা আমার কাছে অধিকতর প্রিয় হয়। তাই বাবা, আপনারা সাধু গুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী, আমি জানি না আজকে এখানে দাঁড়িয়ে আমি কি বলবো বা কি বলতে চলেছি। আপনারা ভক্তমণ্ডলী যে যেখানে যে অবস্থায় বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, ঘোরাঘুরি করছেন, আমার শব্দটা যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে, আমি প্রত্যেককে বলছি, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আপনাদের চরণ ধোলা আমার মস্তকে প্রদান করুন। আপনারা সবাই মিলে আমায় কৃপা করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলো মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর কথা, কৃষ্ণ কথা বলতে পারি। জানি না কতটুকু বলতে পারবো, তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি, ভুল অবশ্যই হবে বাবা। তাই আমি যদি লীলা পরিবেশনার্থে কোনো ভুল ত্রুটি করে থাকি, বাবাদের চরণে কোনো অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, ভুল কথা বলে থাকি, অন্যায় করে থাকি, আমায় নিজ নিজ সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
তো বাবা বলছে, এই যে আমরা সবাই মিলে আজকে এখানে উপস্থিত হয়েছি কৃষ্ণ রসামৃত পানে। আমাদের যুগ হচ্ছে চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটি যেমন যুগ আছে, চারটি যুগের যুগাবতার আছে। সত্য যুগের সত্যনারায়ণ, ত্রেতায় শ্রীরামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে কলিতে কে? গৌরাঙ্গ মহাপ্রভু। যদিও আমরা প্রত্যেককে যুগাবতার বলে থাকি, কিন্তু গৌরহরি কিন্তু যুগাবতারের অধিকতর।
হরি
তিনি শুধু যুগাবতারের মধ্যে সীমাবদ্ধ নেই। যুগাবতার কাদেরকে বলি? যারা যারা যুগে যুগে অবতীর্ণ হয় তাদেরকে যুগাবতার বলে। কিন্তু আমার গৌর হরি হচ্ছে, বলছে শুধু যুগাবতার নয় গো, আমার গৌর হচ্ছে প্রেমের অবতার, ভাবের অবতার। যে প্রেমটা, যে ভাবটা অন্য কারোর মধ্যে ছিল না, আমার গৌর হরির মধ্যে আছে। আচ্ছা বাবা, আমরা প্রত্যেকে কিন্তু একটা সাধারণ কথা ব্যবহার করি, বলে প্রেমের ঠাকুর গৌর হরি। বলে না কথাটা কি মা, শুনেছো তো? আচ্ছা, প্রেম কথার অর্থ কি? প্রথমটা হচ্ছে ভালোবাসা, চার অক্ষরের। তারপরে হচ্ছে প্রীতি, তিন অক্ষরের, আর দু অক্ষরের হচ্ছে কি? প্রেম। তা বলে বাবা, এই বাস্তব জগতের প্রেম আর পারমার্থিক জগতের প্রেমকে মিশিয়ে ফেলো না। এখনকার প্রেম মানে হচ্ছে কি গো, কাজে চলে যাচ্ছ, ভুলে যাবে না তো? বলে না না, তোমাকে কি ভুলতে পারি? এবার যেখানে ডিউটি পড়েছে, কাজে গেছে, সেখানে কয়েকদিন নেটওয়ার্ক নেই, দেখবে ওই নাম্বার ডিলিট হয়ে আরেকটা নাম্বার এসে গেছে।
হরি
এই প্রেম নয়। পারমার্থিক জগতের প্রেমটা কিরকম? বলে এই জগতের ভালোবাসাটা হয় রূপ দেখে, আর ওই পারমার্থিক জগতের ভালোবাসাটা হয় অন্তর থেকে। যতদিন দেহ আছে শুধু ততদিন নয়, এই দেহটা চলে গেলেও, এই দেহটা চলে গেলেও তোমার মনটা কিন্তু ওই গোবিন্দের চরণেই পড়ে থাকবে।
হরি
আপনি বলবেন দেহ চলে গেলে গোবিন্দকে ডাকবো কি করে? মনে রাখবেন দর্শন শাস্ত্রে বলছে পঞ্চভূতের দেহ পঞ্চভূতে মিলে যাবে, আত্মার কোনো মৃত্যু হয় না।
হরি
তাই বাবা আমার গৌর হরি অধিকতর। এবার আমাদেরকে জানতে হবে, আমরা যে বলি প্রেমের ঠাকুর গৌর হরি, আচ্ছা প্রেম প্রীতি বা প্রণয় কে করেছিল, কৃষ্ণ না গৌর হরি? হ্যাঁ, কৃষ্ণ। আচ্ছা আমরা কি বলি প্রেমের ঠাকুর কৃষ্ণ? কেন বলবো না? আরে গৌর হরি তো সংসারই করলো না, সবই কিছু ছেড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে গেল, তাহলে তার মধ্যে প্রেম কি করে হইল? কৃষ্ণ কত গোপীদেরকে নিয়ে ঘুরে বেরিয়েছে, ওই তো এখানে হয়েছে না লীলা, বসন চুরি করে নিয়ে বসে আছে। হ্যাঁ, রাসলীলায় সবার মনোবাসনা পূর্ণ করছে। তাহলে প্রেমের ঠাকুর গৌর হরি কেন বলছে? বলে শোনো গো, কৃষ্ণকে যে ডাকে কৃষ্ণ তার ঘরে যায়, কৃষ্ণকে যে ভালোবাসে কৃষ্ণ তার ঘরে যায়। কিন্তু আমার গৌর হরির মাঝে এমন প্রেম আছে, আমার গৌর হরির মাঝে এমন ভাব আছে, ওই প্রেমের ঠাকুর এমন প্রেম নিয়ে এসেছে, যে চায় তার ঘরে যায়, যে না চায় তারও ঘরে গিয়ে হাতে ধরে পায়ে ধরে বলে, সবাই মিলে একবার বলো নিতাই গৌর হরি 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 বল। ও বাবা বলছে যে চাইছে তারও ঘরে যাচ্ছে, আবার যে না চাইছে তারও ঘরে যাচ্ছে, যে তাড়িয়ে দিচ্ছে তারও ঘরে যাচ্ছে। যখন নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করেছে, তবুও বলছে কৃষ্ণ বল। এমন প্রেমের ঠাকুর হবে না। তাই বলছে যুগাবতারের অধিকতর, মানে আমার গৌরহরি শুধু যুগাবতারের মধ্যে সীমাবদ্ধ নেই, তিনি ভাবের অবতার, তিনি প্রেমের অবতার। এবার চারটে যেমন যুগ আছে, চারটে যুগে যুগাবতার আছে, চারটে যুগে চারটে যুগ সাধনা আছে। কি কি? সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরি নামই বাকে।
হরি নামৈব নামৈব কে বলো।
আমাদের কলিযুগে অনেকে বলে ওগো নাম করে কি হবে? আপনি যদি ভেবে থাকেন আপনি শুধু নাম করছেন এমনটা নয়। প্রতিটা যুগে যুগে যে সমস্ত মানুষই জন্ম নিয়েছে প্রত্যেককে যুগ সাধনা করতে হয়েছে। যেমন সত্য যুগের মানুষ ধ্যান করত, ত্রেতা যুগের মানুষ যাগযজ্ঞ করত। প্রমাণ একটা দিয়ে দিই। আচ্ছা বাবা, অশ্বমেধ যজ্ঞ কে করেছিল? শ্রীরামচন্দ্র, তাই তো? অশ্বমেধ যজ্ঞ করে ঘোড়াটা ছেড়ে দিল, আর ঘোড়াটা ধরলো কে? লবকুশ। তবে না যুদ্ধ হলো। তাহলে ওটা ত্রেতা যুগ। ত্রেতা যুগে যাগযজ্ঞ, দ্বাপরে পূজা অর্চনা ছিল, যশোমতী মা স্বয়ং শালগ্রাম শিলার পূজা করতেন। এবং কলিযুগে আমরা এই যে নাম যজ্ঞ করছি। বাবা দেখো, কলিযুগেও যজ্ঞ আছে। কলিযুগে একটা যজ্ঞই হচ্ছে প্রাধান্য পেয়েছে, সেটা হচ্ছে কি? হরিনাম যজ্ঞ, এটাই প্রাধান্য পেয়েছে। অন্যান্য যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, এগুলো প্রাধান্য পায়নি। এবার আপনি যদি বলেন আমরা বাড়িতে হোম যজ্ঞ করি, এখন ওই যজ্ঞ আর এই যজ্ঞের মধ্যে একটু তফাৎ আছে। কি তফাৎ? দেখেন বাবা, আপনার বাড়িতে ছোটখাটো যজ্ঞ হচ্ছে, পুজো হচ্ছে, তো পুজো হলে একটা হোম হয় তো। তা আপনার বাড়িতে আপনি আমাকে নিমন্ত্রণ করেছেন বা আমন্ত্রণ করেছেন, আমি গিয়েছি। আপনার বাড়িতে পুজো হচ্ছে, পুরোহিত ঠাকুর মন্ত্র বলছে, আপনি আহুতি দিচ্ছেন, তাই তো? তাহলে মঙ্গলটা কার হচ্ছে? আপনার আর যিনি যজ্ঞটা করাচ্ছেন তার, দুজনের।
আর মা, আমি অতিথি গিয়েছি, আমি দর্শক মাত্র, আমি কি আহুতি দিতে পারবো? বা আপনি আমাকে আহুতি দিতে দেবেন? দেবেন না। তাহলে যিনি পুজোটা করছেন, যিনি করাচ্ছেন, দুজনের উপকার। আজকে এখানে একটা হরিনাম যজ্ঞ চলছে, যারা করাচ্ছে তাদের উপকার, যারা করছে তাদের উপকার, যারা শুনছে তাদের উপকার। যদি এই যজ্ঞেরই কথা ধরি বাবা, এই যে আজকে নামযজ্ঞ চলছে, মা সবাই বাড়িতে নামযজ্ঞ করাতে পারবে? পারবে না। কেন পারবে না গো? হ্যাঁ, মানে কি কারণে আটকে যাবে কেন বাবা? কি কারণে আটকে যাবে পরিষ্কার বলুন দেখি জোরে।
অনেক টাকা।
এই টাকা। এখন যতই কীর্তনিয়ারা বলুক সংসার ছেড়ে দিয়ে হরি বলো, ঘুরে ফিরে একটা কিন্তু টাকাই এসে, আরে আমাকে না দিলে আমি আসতাম না, অন্যের দোষ ধরবো পরে, আগে নিজে কারোর দিকে একটা আঙুল তুললে বাকি আঙুলগুলো নিজের দিকে, নিজের দোষটা ধরে নেওয়া ভালো আগে। তো বাবা ঘুরে ফিরে মধ্যকার একটা কথা দাঁড়িয়ে গেল টাকা। মনে রাখবেন, অর্থ পরমার্থের মূল, অর্থ অনর্থেরও মূল।
হরি বল।
আজকে বাবা ব্যবসা করে 200 টাকা বেশি রোজগার হয়েছে, তা যেই না 200 টাকা বেশি রোজগার হয়েছে, বাবা চিন্তা করছে কি হোক কি করব, তো এখানে উৎসব চলছে, তাই একটু ভক্ত সেবাই দিয়ে আসি, একটু মন্দিরে দান করি, কি কোনো অনাথ বাচ্চা আছে তাকে কিছু কিনে দিই, বা একটা গীতা কিনে নিয়ে বাড়িতে যাই। এটা আপনার পরমার্থ সাধন, এটা খুব কম লোক করে। এবার অনর্থ সাধনটা কিরকম? 200 টাকা বেশি রোজগার হয়েছে, কি হবে কি হবে, এই ফোন করে বলছে এই একটা নিয়ে চলে আয়, খরচা আমার দিক থেকে, এটাই হয়তো বেশি, তাহলে এটা আপনার অনর্থ সাধন।
হরি বল।
বলছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রই জগতে খুঁজতে যেও না, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র দুটোই আছে কোথায়? এইখানে। ধর্মক্ষেত্র আছে, কুরুক্ষেত্র আছে। এখন বাবা যে ধার্মিক লোক হয় তাকে আমরা প্রণাম করি, মানে যার অন্তরটা ধর্মক্ষেত্র তাকে প্রণাম করি, আর যার হৃদয়টা কুরুক্ষেত্র তাকে বলি ওর মতো ঝগড়ুটে মানুষ নেই, কবে যে মরবে বেটা,
হরি বল।
তাই তো? তাই এর মধ্যে দুটোই আছে। এবার তুমি তোমার ভেতরটাকে ধর্মক্ষেত্রে পরিপূর্ণ করবে নাকি কুরুক্ষেত্রে পরিপূর্ণ করবে সেটা তোমার ব্যাপার। দেখ স্কুলে ভর্তি করে দিয়েছি, বইও কিনে দিয়েছি, সারা বছর কি করবি তোর ব্যাপার, কিন্তু নাম্বারটা আমার হাতে।
হরি বল।
মানে ভগবান পাঠিয়ে দিয়েছে, পিতামাতা দিয়ে দিয়েছে বইপত্র, মানে পিতামাতা আমাদেরকে যেগুলো দিয়ে এগিয়ে যাব আমরা, পিতামাতা দিয়েছে, বন্ধু বান্ধব দিয়েছে, সব দিয়েছে। এইবার কি কাজটা তুই করিস দেখবো, আর যেদিন সেখানে চলে যাবি ওই নাম্বারটা মানে শাস্তিটাও আমি দিয়ে দেব।
হরি বল।
পৃথিবীতে এসে তুই কি করবি সেটা তোর ব্যাপার। কিন্তু বাবা, আচ্ছা ও মা, আজকে আমি হরিবাসরে কি করতে এসেছো গো? নাম শুনতে। বাহ, পৃথিবীতে কেন এসেছো গো?
না, আমি বলছি হরিবাসরে এসেছো নাম শুনতে, তাহলে পৃথিবীতে কেন এসেছো? খেতে আর নিজেরাই বলছে ঘুমোতে। আমি কিন্তু কিচ্ছু বলিনি, আমি কিন্তু একদম নির্দোষ। মহাজন বলছে কেন এসেছো পৃথিবীতে? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন।
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হই বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। তোমাকে সংসারে পাঠানোর একমাত্র উদ্দেশ্য কৃষ্ণ ভজন সাধন করা। কিন্তু বাবা, যে মূল উদ্দেশ্যে আমরা এসেছি, ওই কৃষ্ণ ভজন সাধন বাদ দিয়ে বাকি সব করেছি যা আছে, শুধু মূল কাজটাই বাকি রয়ে গেছে। এই যে দেহটাই আমরা লাভ করেছি মা, এই দেহটা লাভ করার আগে বলছে 84 লক্ষ জনই করিয়া ভ্রমণ পেয়েছো সাধের মানব জন। 84 লক্ষ বার এই পৃথিবীটাকে আমরা ভ্রমণ করেছি, স্থাবর অস্থাবর কীট পতঙ্গ আদি যা বৃক্ষলতা আমরা আমাদের চারিপাশে দেখতে পাই সব আমি ছিলাম। অনেক কাকুতি মিনতি, অনেক নিবেদন, অনেক নয়নের বাড়ি বরিশন করে এমন দেহ লাভ করেছি। আবার বাবা দেহটা নিয়ে যখন প্রভুকে অনেক ডাকলাম যে মানব দেহ দাও, মানব দেহ দাও, মানব দেহ দাও, একটাই প্রশ্ন, মানব দেহ নিয়ে কি করবে? তোমার দাস হয়ে থাকবে।